দর্শক, আমরা আছি আজকে মীরগঞ্জের হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন। আমরা মাঝারি ধরনের যে দেশাল সারগুলো আছে এই সার গরুগুলোর দাম দর জানবো এবং মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করব এই হাটে যারা প্রতিনিয়ত ব্যবসার সাথে জড়িত থাকে। আসসালামু আলাইকুম ভাইজানের নাম কি যেন?
ওয়ালাইকুম আসসালাম। জাহিনুর রহমান।
আচ্ছা, আপনি তো এই হাটে প্রতিবারই থাকেন, তো আমাদের অনেক ক্লায়েন্ট থাকে যাদের কি গরু কিনে দিতে পারবেন আপনি?
জি ভাই থাকি। হ্যাঁ অবশ্যই পাবো,
যেমন ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে আসা, আসার পরে তারা একটা মাধ্যম খুঁজে।
যে কোনো জায়গা থেকে আসলে আমি দিতে পারবো গরু কানেকশন করে।
জি জি জি। তো ভাইজান, আপনার এই গরুটা কয় দাঁতের?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত না? এটা কত মণ মাংস আছে আনুমানিক?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত যাচ্ছেন দাম?
দাম তো সেই ভাই নব্বই হাজার টাকা
নব্বই হাজার। কেউ কি দাম দিছে?
দে ভাই, আশি বিরাশি
আশি বিরাশি দিছে। আপনি কত হলে ছাড়বেন ভাইজান?
তো পঁচাশি হলে বেশ করে
পঁচাশি ছাড়া ছাড়বেন না। জি জি, খুব সুন্দর। তো ভাইজান আপনার নাম্বারটা আমরা একটু চাই কাইন্ডলি। জি G G zero one
নেন ভাই, zero one double seven double zero zero one double seven double zero six seven four six seven.
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা ছিলাম মীরগঞ্জের হাটে। ওই পাশের টাকার ভাইজান
ওটাও আমার ভাই,
ওটা আপনারই না? তো আমরা একটু ওই গরুটা দেখাই, দ্বিতীয় গরুটা।
দেখান,
আচ্ছা, ওইটা কয় দাঁতের ভাইজান?
ওটাও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না? ওটা কত মণ মাংস আছে আনুমানিক?
ওটা ওই সাড়ে তিন ধরেন, এক দুই কেজি বেশি হতে পারে।
আচ্ছা, সাড়ে তিন মণ। ওটা কি ওই পঁচাশি কম দিবেন না না?
হ্যাঁ হ্যাঁ ওই রকম দাম, আশি বিরাশি,
আচ্ছা, তাহলে এখন ইদানিং মাংস কত টাকা মন চলছে ভাইজান?
কত তেইশ চব্বিশ এরকম।
তেইশ চব্বিশ চলছে না? জি, ধন্যবাদ আপনাকে ভাইজান। ঠিক আছে, হ্যাঁ, বাজার খারাপ না?
বাজার খুব খারাপ ভাই, গরু কাস্টমার খুব কম।
জি জি, কাস্টমার কম। জি জি। তো গরুর দাম যেটা চাইছেন এটা তো ওইভাবে আহামরি চান নাই।
আমি চাষির দাম বেশি আপনার কাছে, আপনি তো জানেন বাজার, গরু গাড়িতে তো ঘোরেন।
না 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 না। তাহলে ভাইজান আপনাকে আসলে ভালো লাগছে। আপনি একজন আছেন, আরও একজন আছে, তো এনাদের মধ্যে একটা মানবতা আছে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ
তো দর্শক আসলে যারা বলেন যে শফিক ভাই আমাদের একটু সহায়তার প্রয়োজন আছে, জি রাইট রাইট রাইট, ঠিক ফোন খোলা থাকে তো না?
আরে মিথ্যা কথা কয়ে লাভ আছে, মিথ্যা কথা কয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সবসময়।
সুপ্রিয় দর্শক, এই যে গরু দুটো দেখেন, খুবই কোয়ালিটিপূর্ণ কিন্তু আর কি, অনেক সুন্দর আর কি। যে মাসেলগুলা পিছনের ব্যাক সাইড সব মিলিয়ে উনি যে দামটা চাইছে ইনশাল্লাহ একটা সাধ্যের মধ্যে আছে। আমরা পাশে আরও একটি ষাঁড় গরু দেখতেছি এটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের?
দুই দাঁত বাবা,
দুই দাঁত না? কত মন ওয়েট আছে আনুমানিক?
ধরো নব্বই পঁচানব্বই
মানে আপনার তিন মন উপরে নাকি?
পার হবে, চার চার মন হবে, চার মন।
পার হবে তিন, চার মনের মতো হবে।
হ্যাঁ চার মন।
কয় দাঁত চাচা বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত যাচ্ছেন দাম?
দাম তো একশো বিশ চাই,
এক লাখ বিশ চাচ্ছেন। জি, কত হইলে দিবেন চাচা আনুমানিক একটা ধারণা? আমরা
আমার তো এক লাখ ভাঙিয়ে নিয়ে নেই।
এক লাখের কম বেচবেন না।
হ্যাঁ ধরো ওই যে
কেউ কি দাম দিছে চাচা?
দিস
কিরকম চাচা?
নব্বই পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই দিছে, আর পাঁচ হাজারের জন্য অল্পতে বাজি আছে, তাই না? জি, আপনাকে ধন্যবাদ। পাশের গরু টাকার চাচা?
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা যারা বিশেষ করে এই সেক্টরগুলোয় থাকি, আপনারা দেখলেন যে এইভাবে প্রতিনিয়ত কিন্তু অনেক ঢিসা ঢিসি, যার কারণে আমরা দামি ক্যামেরা ইউজ করি না এবং অনেক সমস্যা হয়ে থাকে। এইটা কার চাচা? আপনার না? জি, এটার কয় দাঁত চাচা? চার দাঁত। একটু কাইন্ডলি একটু এদিকে আসেন। জি, চার দাঁত। জি, এটা কত যাচ্ছেন দাম?
দাম চাইছে একশো তিরিশ।
এটা কি আপনাদের বাড়ির?
বাড়ির পালা গরু।
আচ্ছা, কেউ কি দাম দিছে এ পর্যন্ত? কিরকম দাদা?
দুই হাজার কম এক লাখ।
দুই হাজার কম এক লাখ দিছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা উপর দশ হাজার,
ভালো করে মাসেলগুলো দেওয়া আছে।
এক লাখ দশের কম দেবো না।
মানে এক লক্ষ দশের কম দিবেন না। এটা কেনা না বাড়ির?
বাড়ির।
বাড়ির আপনার না? প্রিয় দর্শক, আসলে আমরা মীরগঞ্জের হাটে আছি। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন। আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম আসলে এটার ওজনটা কীরকম আছে, মাংসের ওজনটা আর কি।
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন। দর্শক, সাড়ে চার মন, হ্যাঁ সাড়ে চার মন হবে। অনেক উঁচা লম্বা তো, আর একটু শিলা, গোটা শিলা। জি জি, এই পাশের এগুলা কার চাচা? এগুলা মনে হয় কেনা গরু কারণ। হ্যাঁ? প্রিয় দর্শক, আমরা আপনাদের এই যে দেখানোর চেষ্টা করতেছি মীরগঞ্জের হাটে যে কি ধরনের গরুগুলো উঠে আর কি। আপনাদের যে লেভেলগুলো আছে খুব সুন্দর আর কি, দেশি যে কালেকশনগুলো দেখতেছেন মোটামুটি খুব কোয়ালিটিপূর্ণ আর কি। আমরা এই পাশে, এই পাশে আসো, এই পাশে, এটা এটা দেখ, এটা দেখ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত না? কত যাচ্ছেন দাম?
দাম তাতে বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
হ্যাঁ, দাম দিয়েছে ষাট হাজার দাম দেয়।
কেউ কি দাম দিছে? ষাট হাজার দাম দিছে না?
হ্যাঁ,
কত হলে দিবেন?
ছয়ষট্টি হলে বেশি।
কত মন মাংস আছে আনুমানিক?
পর দশ দশ কেজি কম তিন মন।
দশ কেজি কম তিন মন হবে না? জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটাই দেখো, এটাই দেখো বাবা, হাটে গরু মারামারি করবে, এটাই নিয়ম। হাটে দামি জুতে আমার এ পর্যন্ত দশ জোড়া গেছে, দুই হাজার টাকা দামি, তিন হাজার টাকা দামি। হ্যাঁ, ওটা ইয়া করা যাবে না, ক্যামেরা চালাইতে গেলে দুই একটা মোবাইলও ভাঙবে। প্রিয় দর্শক, আসলে তাহলে ওরকম দিবেন না তো?
না।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা আসলে এখানে একটা পাশে ফ্রিজিয়ান যে গরু আছে, ফ্রিজিয়ান গরু দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছি, কত যাচ্ছেন দাম?
একশো পনেরো।
এক লাখ পনেরো চাচ্ছেন। কেউ কি দাম দিছে ভাইজান?
হ্যাঁ ভাই, দাম দিছে ভাই বিরানব্বই।
কিরকম ভাইজান? বিরানব্বই দিছে। কত মন মাংস আছে আনুমানিক?
হ্যাঁ, সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন হবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, সাড়ে চার মন হবে যেটা বলছে। কত হলে ছাড়বেন ভাইজান?
একশো হলেও ছাড়বো।
এক লাখ হলে ছাড়বেন না? জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে মীরগঞ্জের হাটে এই গরুটা দেখতেছেন, মানে সাড়ে চার মনের কথা বললেন ভাই আর কি। আমরা পাশে আরো দুইটা নাদুস নুদুস দেখতেছি আর কি, দেশাল গরু এক জোড়া আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা এখানেই?
ইনশাল্লাহ। জল টাকা
জল ঢাকার থেকে আসছেন? বাড়ির পালা না ব্যবসা করতেছে চাচা?
ব্যবসা।
আচ্ছা, কত যাচ্ছেন দুইটা চাচা দাম?
দাম চাইছি একশো আশি।
এক লাখ আশি যাচ্ছেন। কত মন ওজন আছে চাচা আনুমানিক মাংসের ওজন?
মাংসের ওজন
হ্যাঁ হ্যাঁ,
মাংসের ওজন হইবে সাত মন,
সাত মণ হবে না? তা চাচা এক লাখ আশি চাইছেন দাম, তা কত হইলে দিবেন চাচা?
একশো সত্তর
আচ্ছা, এইটার আপনার এক লাখ সত্তর হলে দিবেন। কেউ দাম দিছে কি আপনাকে?
দাম দিছে তো, দেড়শো পর্যন্ত কইছে, চল্লিশ কইছে,
কিরকম চাচা? দেড়শো একশো চল্লিশ পর্যন্ত কইছে। তাহলে এক লাখ আশি হলে দিবেন আপনি, এরকম দিবেন না?
সত্তর সত্তর।
এক লাখ সত্তর হলে দিবেন না? এটা তো মীরগঞ্জের হাট চাচা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আছি মীরগঞ্জের হাটে। এই হাটের যে গরুগুলো আপনারা দেখেন, একটু ক্যামেরায় কাইন্ডলি পুরো স্ট্রাকচার দেখা গেলে দাম বলা অসম্ভব, জাস্ট যে কটার ধারণা দিছি। হ্যাঁ, ওই পাশে ভিডিও করছি ভাইজান। জি জি, ক্যামেরা এই আমি শফিক। দর্শক, এই যে আপনারা দেখছেন আমাদের গরুর যে এই যে একাংশ দেখছেন আপনারা, এই যে দেশাল গরু আর কি, এই যে এখানে একটা নিয়ে আসলেন এখন মনে হয়। দর্শক আসলে হ্যাঁ পাটি নাই না, পাটি কম, দাম বেশি চাইলে পাটি এসে। আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এই ক্যামেরাটা ধরো। জি, আপনার এইটা কত চাচ্ছেন দাম?
এইটার দাম চাইছি নব্বই।
গরু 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 হ্যাঁ, নব্বই দাম চাইতেছেন, নব্বই দাম চাইতেছেন।
হ্যাঁ, নব্বই দাম চাইছি। হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর কয়,
আচ্ছা, কত মন আনুমানিক ওজন আছে?
আনুমানিক তিন মন দশ সাত।
কয় দাঁত?
দুই দেওয়া হয়েছে,
পঁচাত্তর বলতেছে। কত হইলে দিবেন আপনি? পঁচাত্তর দেন নাই,
আশির মধ্যে হইলে আর কি দেবো।
আশির মধ্যে হইলে দিবেন। যাই হোক, ইনশাল্লাহ সাধ্যের মধ্যে আছে কোরবানি মনে হয় এবার। হ্যাঁ দর্শক, আসলে যেটা ভাবছিলাম সেটা না, কারণ গরু তো আমাদেরও কোরবানি দেওয়া লাগবে এবং কেনা লাগবে। হ্যাঁ, আমরা যেটা দেখতেছি আর কি, মোটামুটি বাজার ইনশাল্লাহ সাধ্যের মধ্যে আছে। এখানে আরেকটি গরু দেখতেছি আমরা, তো এই গরুটার দাম আসলে আমরা জানানোর চেষ্টা করি আর কি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। দুই দাঁত,
আচ্ছা, এটা কত মন মাংস আছে আনুমানিক দাদা?
চার মন,
চার মন। কত চাচ্ছেন দাম?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি দিছে এক লাখ পনেরো কয়,
কেউ দাম দিছে আপনার? কিরকম ভাই? এক লাখ পর্যন্ত বলছে, দেন নাই। কত হইলে দিবেন আপনি?
দশ পনেরো হলে ছাড়ি দেবো।
দশ পনেরো হইলে দিবেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা মীরগঞ্জ মহাজন ভালো আছেন? আচ্ছা দর্শক, আমরা এখানে আরেকটি গরু দেখতেছি দেশাল। আসসালামু আলাইকুম। সরি দাদা, আদাব।
আদাব।
ও দাদা, আপনি তো হিন্দু মানুষ। জি, আপনার এটা বাড়ির পালা গরু?
হ্যাঁ, বাড়ির পালা গরু।
আচ্ছা, এটার কত মন মাংস আছে দাদা?
ছয় মন।
ছয় মন হবে। আপনি কি হন?
এই এই একই আমরা।
ও আচ্ছা, একই আপনারা না? ছয় মন হবে। কত চাচ্ছেন দাম?
দাম তো চাইছে পাঁচপান্ন।
পাঁচপান্ন, এক লাখ পাঁচপান্ন। কত হইলে দিবেন কাকা?
আচ্ছা বলেন।
না মানে আমরা ধারণা দিচ্ছি এক লাখ চল্লিশ হলে দিবেন, এর কম হবে না?
না, চল্লিশ হইলে দেবো।
দশের মধ্যে হবে না? না ও, দশ বিশ তিরিশ হবে না, মানে চল্লিশই লাগবে না? ও আচ্ছা, কয় দাঁত বললেন ভাই? দুই দাঁত। জি দর্শক, আমরা পাশে আরেকটি ষাঁড় গরু দেখতেছি সেম আর কি, এইটার দাম কিরকম? এই বাবা দেখো লাত্তি মারবো কিন্তু। বাবা ওদিক দিয়ে, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও।
একশো ষাট চাইছে স্যার।
জি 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 ভাই, ওয়েট আছে কিরকম?
একশো, হ্যাঁ, পাঁচ মন সাড়ে পাঁচ মন।
ওয়েট আছে কিরকম? পাঁচ মণ সাড়ে পাঁচ মণ গোস্ত আছে।
হুম, একশো ষাট চাইছি।
কত চাচ্ছেন দাম বললেন? একশো ষাট চাচ্ছেন। কেউ কি দাম দিছে এটা?
দাম দিছি, হ্যাঁ দাম দেওয়া বিশ কয়েছে, পঁচিশ কয়েছে, পনেরো কয়েছে।
বিশ পঁচিশ বলছে, তারপর দেন নাই?
না দেই নেই, তিরিশ পর্যন্ত ধরে দেবো।
জি, কত হলে দিবেন তাহলে? তিরিশ পর্যন্ত হলে দিবেন। সুপ্রিয় দর্শক, আমরা ছিলাম মীরগঞ্জের হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার দিন। আমরা পাশে এক জোড়া গরু দেখতেছি, খুবই সুন্দর কালেকশন আর কি। আসসালামু আলাইকুম, কি দেওয়ানি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো ভাই।
কালার তো মিলাইছেন, একটা বড় একটা ছোট, কিন্তু কালার ভালো।
কালার মানে গরু গরু বাজার নাই তো।
হ্যাঁ, কিরকম দাম চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি দুশো বিশ।
যাচ্ছে কি একটু সামানটা দেখা বাবা।
দুই দাঁত, দুই দাঁত করে
হ্যাঁ, এটা একটু ভালো আছে তো, স্ট্রাকচারটা দেখাই।
দুই দাঁত।
জি হ্যাঁ, ওগুলা ভিডিও করছি।
ভালো দেখলো গিয়ে দেখেন।
এটা কত চাচ্ছেন তাহলে দুটোর দাম?
দুইশো দুইশো বিশ চাচ্ছি ভাই, দুইটা
দুই লাখ বিশ চাচ্ছেন। কেউ দাম দিছে আপনাকে?
দিছে একশো আশি নব্বই।
আচ্ছা, কিরকম? একশো আশি নব্বই দিছে। কত মন মাংস হবে দুইটার?
দুটোরে মাংস হবে আট মন।
আট মন মাংস হবে না? তাহলে আপনার নিয়ত কত কন্ত?
আমার নিয়ে দুইশো।
আপনার নিয়ত দুইশো না? জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা মীরগঞ্জের হাটে ছিলাম। তো ব্যাপারীরা যে দাম চাইলেন, যে দাম শুনলাম, এতে করে একটু হলেও বাজার শিথিল আছে মনে হইলো। জি, মিনিট গেছে কি আর একটু করে, ঠিক আছে। এখানে কিছু যে ক্রস ফ্রিজিয়ান আছে, এগুলা একটু আমরা জানার চেষ্টা করি আর কি। আসসালামু আলাইকুম।
আমার তো দেওয়ার জন্য দাম করছি।
সালাম দিছি চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আ বাবা, আল্লাহ রাখছে।
এটা কয় দাঁতের চাচা?
দুই দাঁত।
আচ্ছা, কত যাচ্ছেন চাচা দাম?
এইটা হ্যাঁ বাবা, দাম দিছে তিয়াত্তর চৌয়াত্তর পঁচাত্তরের উপর দেয় নাই।
হুম, পঁচাত্তর পর্যন্ত দাম দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিয়ত করছেন কত চাচা?
আমরা দাম নিয়ত করছি আশি বাবা।
আশি হাজার হলে দিবেন না? ব্যবসা করেন চাচা না?
হ্যাঁ,
পাশেরটা কি চাচা? পাশের টাকা ও ওইটাও আপনার?
পাশেরটা ওটাও আমার।
আচ্ছা, এটা কত চাইতেছেন ভাই?
এই হাল পড়েছে এক লাখ পাঁচপান্ন।
ও এক লাখ পাঁচপান্ন বলছে মানুষ। এই এই জোড়াটা, এইটার এইটা, ও ওইটা ওইটা একটু সুন্দর দেখা যেতেছে বেশি, একই মনে হয় ওয়েট হবে না চাচা? জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা ছিলাম মীরগঞ্জের হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। কাকা ভালো আছেন? এটা তো আপনাদেরই না?
হ্যাঁ, এটা আমাদের এই।
আচ্ছা, এটা কয় দাঁতের? এটা চার দাঁত না?
এটা চার দাঁত।
ক্রস ফ্রিজিয়ান নাকি শাহিওয়ালের সাথে মিক্সড আছে?
হ্যাঁ
আচ্ছা, ফ্রিজিয়ামের শাহি শাহিওয়ালের ভাগ আছে।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন দাদা দাম?
এইটা দাম চাচ্ছি আমরা এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট।
হুম, হ্যাঁ দাম দিছে এক লাখ আঠারো হাজার টাকা দাম দিছে।
কেউ কি দাম দিছে দাদা? কিরকম দাদা? আচ্ছা আচ্ছা, কত হইলে দিবেন তা আপনি মনস্থ করছেন?
আমরা এক লাখ তিরিশ হাজার হলে দেবো।
এক লাখ তিরিশ হলে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের আমরা যে দেশাল কিছু কালেকশন থাকে মীরগঞ্জের হাটে, সেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করলাম। অনেকেই বলবেন যে ভাই আপনি কি ওই বড় ধরনের গরুগুলো দেখান নাই? না, আমরা সেগুলাও ভিডিও করছি। এই জন্য আপনাদের বলবো যে আমাদের আমরা যখন একটা হাটে আসি তখন কিন্তু তিন থেকে চারটা ভিডিও করি, কারণ একটা হচ্ছে হাড্ডি সার গরুর, আর একটা হচ্ছে হাড্ডি সার গরু যেটা মোটা তাজা কষাই মাপে সেগুলা দুইটা হলো। তারপরে আমরা ইন্ডিয়ান যে গিরগুলো আছে, তারপরে বলদ আছে এবং দেশাল যে সারগুলো আছে, এই সব নিয়ে বিস্তারিত আলোচনা করি আমরা। অর্থাৎ চারটা ভিডিও তৈরি করি চল্লিশ মিনিটের। আমাদের যে কৃষি চ্যানেল আছে, শফিক অ্যাগ্রো চ্যানেল আছে, এগুলা দেখতে পারেন। তো সব মিলিয়ে ইনশাল্লাহ যদি সংযুক্ত থাকেন ইনশাল্লাহ আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতে পারবো কোরবানির ঈদের আগের রাত পর্যন্ত। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।